নমস্কার, Roy Bahadur এ আপনাদের সবাইকে স্বাগত। আমি অময় আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যারা দেখছেন, যে কজনের কাছে নোটিফিকেশন পৌঁছেছে, একটু রাত হয়ে গেছে, দশটা পনেরো বাজে এই মুহূর্তে, তাই যে কজনের কাছে নোটিফিকেশন পৌঁছলো তাদেরকে অনুরোধ করব বাকিদের কাছেও নোটিফিকেশনটা পৌঁছে দিন, যাতে বাকিরাও এই লাইভটি শুনতে পারেন, দেখতে পারেন, এবং পরবর্তী সময় যারা দেখবেন তারাও একটুখানি কাইন্ডলি শেয়ার করে দেবেন। এবং যেটা সবসময় বলে থাকি যে লাইভটা সম্ভব হলে একটু ইন্টারাক্টিভ করুন, আপনারা কোয়েশ্চেন করুন, আপনারা আপনাদের মতামত দিন, কারণ আপনারাই Roy Bahadur এর সম্পদ। আপনাদের মতামত নিয়েই Roy Bahadur এগিয়ে চলবে। এবং অতি অবশ্যই যেটা সবসময় বলি, সম্ভব হলে Roy Bahadur সাবস্ক্রাইব করুন, জয়েন করুন, thanks পাঠান। বিষয় আসে আমাদের আজকের যে আলোচনার বিষয়, রামনবমী কি বদলে দেবে বাংলার রাজনৈতিক সংস্কৃতি? রামনবমী বাংলার রাজনৈতিক সংস্কৃতি বদলে দেবে কিনা সেটা সময়ই বলবে, কিন্তু এই বিষয় নিয়ে কয়েকটি কথা বলা খুব জরুরি। আজ রামনবমী পালিত হলো, গোটা দেশ জুড়েই পালিত হলো এবং পশ্চিমবঙ্গ পালিত হলো। আমি nineties kid, nineteen ninety two born. আমি এতটা ব্যাপক আকারে বিগত কয়েক বছর ধরে যেভাবে রামনবমী পালিত হয় বা পালিত হচ্ছে সেটা শুরুর দিকে দেখিনি। পশ্চিমবঙ্গে এতটা ব্যাপক হারে রামনবমী পালিত হতে আমি অন্তত দেখিনি। কিন্তু সেক্ষেত্রে অসুবিধের কিছু নেই, সমস্যার এতটুকু কিছু নেই। রামনবমী পালিত হতেই পারে। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ এবং এই দেশে যে কেউ তার মতো করে ধর্মাচরণ করতেই পারেন, রামনবমী পালিত হতেই পারে। কোনো এক সময় কম হয়েছে, আজ বেশি হচ্ছে, তাতেও সমস্যার কিছু নেই। কারণ ভারতবর্ষ তথা বাংলা চিরকালই সমস্ত কিছুকে গ্রহণ করেছে, অর্থাৎ সংস্কৃতি গ্রহণ করেছে, বিভিন্ন জনের থেকে গ্রহণ করে সাংস্কৃতিকভাবে পুষ্ট হয়েছে, সমস্ত দিক থেকে ধর্মীয়ভাবে পুষ্ট হয়েছে। গ্রহণই বাংলার এবং ভারতবর্ষের যে চরিত্র, বিভিন্ন ধরনের সংস্কৃতি, বিভিন্ন ধরনের আচার আচরণ, বিভিন্ন ধরনের মানুষের সঙ্গে মেশা এবং মিশ্রণের মধ্য দিয়ে ভারতবর্ষ চিরকালই একটা কম্পোজিট কম্পোজিট একটা ভাবধারা, একটা ধারণাকে রিপ্রেজেন্ট করে। অতএব সেই জায়গা থেকে মিশ্রণই হলো ভারতবর্ষের ঐতিহ্য, মিশ্রণই হলো, মিশ্রণের মধ্যেই ভারতবর্ষের শিকড় লুকিয়ে আছে এবং সেই মিশ্রণের থেকেই ভারতবর্ষ নতুন সম্ভাবনার জন্ম দেয়। অতএব উত্তর ভারতের কোনো সংস্কৃতি, উত্তর ভারতে যে রাম পুজো বেশি পরিমাণে হয় সেটা পূর্ব ভারতে হতে পারবে না এমনটা তো নয়। একটা সময় হয়েছে, এখন হতে পারবে না, তার কি মানে আছে? ঠিকই, এ বিষয়ে সংশয়ের কোনো অবকাশ নেই। যদি বিগত দিনে রামনবমী কম হয়ে থাকে, আজ বেশি হতেই পারে। কিন্তু প্রশ্ন হলো যে রাজনৈতিক কারণে সামাজিকভাবে ন্যাচারালি সামাজিক মিশ্রণের মধ্য দিয়ে, অর্থাৎ বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মানুষ এসছে এই ভারতবর্ষে, মোগলরা এসছে, শক হুন পাঠানরা এসছে, এবং যেটা সবাই এক দেহে লীন হয়ে গেছে, তাদের তাদের প্রত্যেকের সংস্কৃতি ভারতীয়রা গ্রহণ করেছে। বাংলার ক্ষেত্রেও তাই, বিভিন্ন সংস্কৃতি গ্রহণ করে করে বাংলা পুষ্ট হয়েছে। এবং সেটা যদি ন্যাচারালি হয়, সেটা যদি খুব স্বতঃস্ফূর্তভাবে হয়, তাহলে এতটুকু সমস্যার কিছু নেই। কিন্তু প্রশ্ন তখনই আসে যখন সেটা কোনো রাজনৈতিক কারণে সিনথেটিক ভাবে সেই সংস্কৃতির আমদানি করা হয়, সেটা যখন সামাজিকভাবে না আসে, স্বতঃস্ফূর্তভাবে যখন সেই রাজনৈতিক সেই সেই সংস্কৃতির, সেই ধর্মীয় সংস্কৃতির স্রোত স্বতঃস্ফূর্তভাবে না এসে, সামাজিক মিশ্রণের মধ্য দিয়ে না এসে, সামাজিক প্রক্রিয়ার মধ্য দিয়ে না এসে, যখন সিনথেটিক ভাবে আরোপিতভাবে রাজনৈতিক কারণে আসে, তখনই প্রশ্নটা ওঠে। আমি আমি এই বিষয়ে এই মুহূর্তে যে তিরিশ চল্লিশ জন দেখছেন, এই মুহূর্তে ভিউয়ার একটুখানি কম, আমি বারবার করে এই কারণে অনুরোধ করি যে একটুখানি ইন্টারাক্টিভ হোক, আপনারা কোয়েশ্চেন করুন, আপনারা আপনাদের মতামত দিন। আমি এখনো পর্যন্ত যে বিষয়গুলো বলার চেষ্টা করলাম এই বিষয়ে আপনাদের কি মতামত সেটাও বলুন, ইন্টারাক্টিভ করুন, কোয়েশ্চেন করুন। আলোচনার মধ্য দিয়ে আমরা আমরা আজকের এপিসোডটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। অর্থাৎ যেটা বলছিলাম যে প্রশ্নটা তখনই আসে যখন রাজনৈতিক কারণে সিনথেটিক ভাবে আরোপিত কোনো একটি ধর্মীয় সংস্কৃতির চাষ ঘটানো হয়। অর্থাৎ বিজেপি উত্তর ভারতের দল, খুব স্পষ্টভাবে বলতে গেলে বিজেপি নিজেদেরকে কোথাও গিয়ে উত্তর ভারতের দল হিসেবে হয়তোবা তারা মনে করেন, হয়তোবা কি খুব স্পষ্টভাবেই মনে করেন, এবং উত্তর ভারতের যে সংস্কৃতি, যে ধর্মীয় সংস্কৃতি, যে রাজনৈতিক সংস্কৃতি, যে সামাজিক সংস্কৃতি, তার একটা এক্সটেনশন আমরা পশ্চিমবঙ্গেও সেই রাজনৈতিক সংস্কৃতির এক্সটেনশনের সঙ্গে সঙ্গে এই ধর্মীয় সংস্কৃতির এক্সটেনশন আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ রাজনীতিকে বিজেপির রাজনীতিকে সহায়তা করার জন্য বা বিজেপির রাজনীতিকে ওভার পাওয়ার করার জন্য যদি এই রামনবমী পালন হয়, তখন সমস্যাটা, তখন সেটা সিনথেটিক ভাবে আসছে, তখন সেটা আরোপিত ভাবে আসছে, তখন সেটা প্রপার মিশ্রণ হচ্ছে না, তখন সেটা সামাজিক কারণে আসছে না, তখন সেটা স্বতঃস্ফূর্ত ভাবে আসছে না। প্রশ্নটা সেখানে। দেখুন, বাংলায় হিন্দুদের মধ্যে যে মুসলিম বিদ্বেষ, এমনকি শিক্ষিত হিন্দুদের মধ্যে, শিক্ষিত মধ্যবিত্ত হিন্দুদের মধ্যে যে মুসলিম বিদ্বেষ ছিল না এমনটা নয়। আমি ব্যক্তিগতভাবে তা মনে করি না এবং এই নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন এপিসোডে প্রচুর কথা বলেছি। ছিল, হয়তো সেটা উত্তর ভারতের মতো নয়, হয়তো সেটা উত্তরপ্রদেশের মতো নয়, হয়তো সেটা আহ রাজস্থানের মতো নয়, গুজরাটের মতো নয়, কিন্তু এক ধরনের মুসলিম বিদ্বেষ শিক্ষিত হিন্দু বাঙালি তারাও ভেতরে ভেতরে পোষণ করেন। এখনো আপনারা জানেন যে অন্য কোথাও যেতে হবে না, দূরে যেতে হবে না, রাজধানী থেকেও দূরে যেতে হবে না, এই কলকাতা শহরে, কলকাতা শহরের প্রাণকেন্দ্রেও এমন অনেক জায়গা আছে, এমন অনেক জায়গার হদিশ আমি দিতে পারি। আমার মনে হয় আপনারাও একমত হবেন এই মুহূর্তে যারা দেখছেন, যেখানে মুসলিমরা বাড়ি ভাড়া পান না শুধুমাত্র তাদের উপাধির কারণে। কিন্তু তারপরও এই মুসলিম বিদ্বেষ বোধহয় উত্তর ভারতের মুসলিম বিদ্বেষের মতো নয়। এই মুসলিম বিদ্বেষ হয়তো আখালাকের ফ্রিজে কি মাংস রাখা আছে সেটা ফ্রিজে সার্চ করে তাকে বাড়ি থেকে বের করে শুধুমাত্র ফ্রিজে গরুর মাংস রাখার অপরাধে তাকে পিটিয়ে মেরে ফেলার মতো হয়তো এখনো পর্যন্ত হয়ে যায়নি। এইটুকু আমরা ভরসা রাখতে পারি। হ্যাঁ, আমরা জানি যে আমাদের বাংলায় যে উনিশ শতকীয় নবজাগরণ হয়েছে সে নবজাগরণ অসম্পূর্ণ। সেই নবজাগরণে মাইনরিটি কমিউনিটির প্রতিনিধি অতি সামান্য, এক দুটো নাম, বেগম রোকেয়া, এইরকম একটা দুটো নাম সেখানে আসে, তার বেশি আসে না। এবং সেটা মুষ্টিমেয় কলকাতার শিক্ষিত একটা শ্রেণীর মধ্যেই সীমায়িত হয়েছিল। বাংলা মানে তো শুধুমাত্র কলকাতা নয়, বাংলা মানে তো কলকাতার বাইরে আরো অনেকটা অঞ্চল। উত্তরে কোচবিহার আছে, এদিকে সুন্দরবন আছে, মেদিনীপুর আছে, মুর্শিদাবাদ আছে, বীরভূম আছে। সেই জায়গায় এই নবজাগরণ, উনিশ শতকীয় নবজাগরণ, আধুনিক ভাবধারা, আধুনিক চিন্তার প্রসার আমরা কিন্তু ঘটাতে পারিনি।
অতএব সেই জায়গা থেকে বাঙালির মধ্যে, হিন্দু বাঙালির মধ্যে হিন্দু বাঙালির মধ্যে মুসলিম বিদ্বেষ ছিল, রন্ধ্রে রন্ধ্রে ছিল। সেটা হয়তো ওই যে বললাম আখালাককে পিটিয়ে মেরে ফেলার মতো নয়, কিন্তু ছিল। সমস্যাটা সেটা যদি নিয়ত নিয়ত চাগার দেয়া হয় রাজনৈতিক কারণে, নিয়ত সেটাকে খোঁচানো হয়, তাহলে সেটা কোন ভয়াবহ জায়গায় যেতে পারে আমরা জানি না। প্রশ্নটা সেই জায়গাটাতে যে সেটা একটা ভয়াবহ আকার ধারণ করবে কিনা। এবং এই সমস্ত কারণেই রাজনৈতিক ডিভিডেন্ড পাওয়ার জন্যই রামনবমী কিনা, প্রশ্নটা এই জায়গাটাতে। স্বাভাবিক নিয়মে স্বতঃস্ফূর্তভাবে, যেটা আমি বলছিলাম, সামাজিকভাবে সংস্কৃতির মিশ্রণ হলে সমস্যার এতটুকু কিছু নেই। পূর্ব ভারতের সংস্কৃতির মিশ্রণ পশ্চিম ভারতে হবে, উত্তর ভারতে হবে, দক্ষিণ ভারতে হবে, এবং মিশ্রণের মধ্য দিয়েই তো আমরা একটা বৃহত্তর সংস্কৃতি গড়ে তুলব। অনেক কিছু আদান প্রদানের মধ্য দিয়ে নতুন কিছু আমরা শিখব। কিন্তু প্রশ্নটা সেখানেই যে রাজনৈতিক কারণে বিদ্বেষ ছড়িয়ে দেওয়া হচ্ছে কিনা, রাজনৈতিক ডিভিডেন্ড তোলার জন্য। অর্থাৎ এক দল তারা রামনবমী করছে, বিজেপি করছে, তার পাল্টা তৃণমূল কংগ্রেসও করছে। কারণ এই মানে প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িক রাজনীতি শুরু হয়ে গেছে। উত্তরপ্রদেশে রামলালার মন্দির স্থাপিত হচ্ছে অযোধ্যায়, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির করছেন পুরীর মন্দিরের আদলে। কম্পিটিটিভ রিলিজিয়াস পলিটিক্স এটা চলছে, এবং এর শেষ কোথায়, এটা কোন জায়গায় গিয়ে পৌঁছবে? বিভিন্ন জায়গায় দাঙ্গা বাঁধাবার চেষ্টা হচ্ছে খুব সুচারুভাবে। সাধারণ মানুষ দাঙ্গা চান না, রাজনীতির ডিভিডেন্ড নেয়ার জন্য, হিন্দু মুসলিম বিদ্বেষ তৈরি করার জন্য, যেটা suvendu অধিকারী বারংবার বলছেন যে আমাদের মুসলিমদের ভোট চাই না। suvendu অধিকারীর একের পর এক বক্তব্যে খুব স্পষ্ট করে দিচ্ছেন তিনি যে মুসলিম ভোট চাই না, তার তার হিন্দু ভোট, অর্থাৎ হিন্দু ভোটকে আরো কনসলিডেট করতে হবে। এইভাবে পশ্চিমবঙ্গের ভোটে জয়লাভ করা সম্ভব কিনা আমি জানি না, কিন্তু এই প্রবণতাটা বড় ভয়াবহ, যেখানে একজন রাজনীতির কারবারি, একজন বিরোধী দলের বিরোধী একজন বিধানসভার বিরোধী দলের নেতা, তিনি স্পষ্টতই খুল্লাম খুল্লা বলছেন যে মুসলিমদের ভোট প্রয়োজন নেই, হিন্দুরা আরো ঐক্যবদ্ধ হন, তাহলেই বিজেপি ক্ষমতায় আসতে পারে।
এখনো পশ্চিমবঙ্গের অনেক হিন্দু বাঙালির মধ্যে অনেককে আমি বলতে শুনি, ওই যে যে কথাটা বললাম যে তাদের রন্ধ্রে রন্ধ্রে মুসলিম বিদ্বেষ, ইসলাম বিদ্বেষ আছে এবং সেটাকে চাগার দিয়ে তোলা হচ্ছে। আমি অনেককে বলতে শুনি যে পশ্চিমবঙ্গ পাকিস্তান হতে বেশি দেরি নেই। আমি জানি না যে কিসের ভিত্তিতে এই কথাগুলো বলেন। সমস্যাটা ওই জায়গাটাতে আমি বললাম যে রামনবমীর পিছু পিছু যদি হিন্দু খাত্রে মেহে এটাও যদি চলে আসে, রামনবমীর পিছু পিছু কার ফ্রিজে কি মাংস রাখা আছে, কে কি খাবে, কে কি পোশাক পরিচ্ছদ পরবে, সেই সমস্ত কিছু নির্ধারণ করে দেবে রাজনীতির কারবারিরা। এই রাজনীতি যদি পশ্চিমবঙ্গে এই রাজনীতির চাষ যদি হয়, তাহলে সেটা একটা ভয়াবহ পরিণতির দিকে নিয়ে যাবে। অর্থাৎ আমি কি পড়ব, আমি কি খাবো, আমি কি ধর্মাচরণ করব, সেই সমস্ত কিছু নির্ধারণ করে দেবে রাজনীতির কারবারিরা। ভারতবর্ষে যে হিন্দু মেজরিটির দেশ, এই জায়গায় দাঁড়িয়ে হিন্দু খতরে মে হে এইরকম কোন ধরনের স্টেটমেন্টের বাস্তব ভিত্তি আছে বলে আমি অন্তত পক্ষে মনে করি না। হ্যাঁ, বাংলাদেশে আছে। ঠিক যেভাবে যখন এখানে আখালাখের ফ্রিজে কি মাংস রাখা আছে, ফ্রিজে গরুর মাংস রাখার অপরাধে আখালাখের মতো মানুষদের পিটিয়ে মেরে ফেলা হবে, তখন সোচ্চারে প্রতিবাদ জানাতে হবে। সেটাই ভারতীয়ত্ব, সেটাই একজন ভারতীয় হিসেবে কর্তব্য, সেটাই ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের ইতিহাস, ভারতবর্ষের ঐতিহ্য, ভারতবর্ষের সংবিধান আমাদের এতদিন ধরে শিখিয়েছে। আমি একটা কথা আপনাদের বলতে চাই, ভারতবর্ষ একটা দীর্ঘ দুশো বছরের মুসলিম শাসন দেখেছে, দীর্ঘ দুশো বছরের মুসলিম শাসন। এই কারণেই এই কথাটা আমরা বোধহয় আজও জোর গলায় বলতে পারি যে ভারতবর্ষ আসলে মিশ্র সংস্কৃতির দেশ, ভারতবর্ষ আসলে স্বাধীন চেতা, ভারতবর্ষ আসলে প্রত্যেকটি মানুষের ধর্মীয় স্বাধীনতা, সাংস্কৃতিক স্বাধীনতা, পোশাক পরিচ্ছদের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, খাদ্যাভ্যাসের স্বাধীনতা, সেই স্পেসটা দেয়। নইলে দুশো বছর ধরে যে শাসকের ধর্ম ইসলাম ছিল, সেই দেশে আজও কিভাবে হিন্দু মেজরিটি থেকে যায়, একটু ভাবুন, একটু ভাবুন বন্ধুরা। যে পঞ্চাশ জন এই মুহূর্তে দেখছেন, আপনারা মতামত করুন, আপনারা মতামত দিন, প্রয়োজনে সাবস্ক্রাইব করুন, thanks পাঠান। এই কথাটা আমি আরো একবার রিপিট করছি, দুশো বছর ধরে যে ভারতবর্ষের মসনদে বলা হয় যে রাজার ধর্ম, রাজা রাজার ধর্ম সেটাই প্রজাদের মধ্যে ছড়িয়ে পড়ে, নইলে নানা রকম ভাবে রাজ নিষ্পেষণ, রাজদণ্ড নেমে আসবে। কিন্তু আমরা কি দেখলাম, দুশো বছর ধরে, তার আগে তার আগে পরেও একাধিক মানে ইসলামী শাসন ইত্যাদি ভারতবর্ষ দেখেছে। দুশো বছর ধরে ইসলামী শাসন দেখা গেল, শাসকের ধর্ম ইসলাম, কিন্তু তারপরও আজও ভারতবর্ষে হিন্দু মেজরিটি। এবং এই জায়গায় দাঁড়িয়ে আজকে এই বিজেপির রাজত্বে ভারতবর্ষে হিন্দু খতরে মে হে, এইরকম কথা বললে বোধহয় ঘোড়াও হাসবে। হ্যাঁ, যখন বাংলাদেশে মুসলিমের ওপর হিন্দুদের ওপর অত্যাচার হবে, যখন পাকিস্তানে হিন্দুদের ওপর অত্যাচার হবে, তখন সোচ্চারে বলতে হবে হ্যাঁ। এবং যখন যখন বাংলাদেশে রিসেন্ট টাইমে হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে, হিন্দুদের ঘর ভেঙে দেওয়া হয়েছে, হিন্দু মন্দির ভেঙে দেওয়া হয়েছে, এই Roy Bahadur এই আমরা পরের পর এপিসোড করেছি, সোচ্চারে বলেছি, এতটুকু সমস্যার কিছু নেই। কিন্তু ভারতবর্ষে নিশ্চয়ই হিন্দু ক্ষেত্রে মেহের মতো কোনো অবস্থা তৈরি হয়নি। প্রশ্নটা এই জায়গাটাতেই যে এই উত্তর ভারতীয় সংস্কৃতির আমদানি পশ্চিমবঙ্গেও হয়ে যাবে না তো, এই উত্তর ভারতীয় সংস্কৃতির রাজনৈতিক সংস্কৃতি, ধর্মীয় সংস্কৃতির চাষ পশ্চিমবঙ্গেও রাজনীতির পিছু পিছু এই সংস্কৃতির চাষ কি ঘটতে চলেছে? সেটা যদি হয় সেটা কিন্তু ভয়াবহ। এই পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালির মধ্যেও ইসলাম বিদ্বেষ লুকিয়ে আছে, ইসলাম বিদ্বেষ আছে। সেটা যদি নিয়ত ইনকালকেট করা হয়, নিয়ত চাগার দেয়া হয়, চাগার দিয়ে তোলার চেষ্টা হয়, বারংবার যদি এই প্রশ্ন করা হয় আমাদের মুসলিম ভোট চাই না, হিন্দুরা আরো এক কাট্টা হন, হিন্দুরা আরো এক কাট্টা হয়ে বিজেপিকে ভোট দিন, হিন্দুরা আরো এক কাট্টা হয়ে একটি কমিউনিটিকেই ভোট দিন, সেটা কিন্তু বাংলার রাজনৈতিক সংস্কৃতির পক্ষে, বাংলার ধর্মীয় সম্প্রীতির পক্ষে খুবই বিপজ্জনক একটা প্রবণতা। আমি আশা রাখব বাংলার সুবুদ্ধি সম্পন্ন মানুষ সেই পথে যাবেন না। এবং আজও আজও যেটা দেখলাম যে প্রচুর মানুষ রামনবমীর মিছিলে, প্রচুর মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা এগিয়ে এসছেন এবং তারা এগিয়ে এসে জল দিচ্ছেন, জল জল দিচ্ছেন। ঠিক একইভাবে আমি দেখেছি ঈদের সময় প্রচুর হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা এগিয়ে এসছেন, প্রচুর ইসলাম সম্প্রদায়ের মানুষ তারা দুর্গাপুজো করেন, বিরাট বড় বড় পূজা করেন, দুর্গাপুজো কালী পুজো করেন। এটাই আমার মনে হয়, এটাকেই আমরা যত বেশি মাত্রায় তুলে ধরতে পারি, প্রমোট করতে পারি, আমরা নিশ্চয়ই আমাদের প্রতিবেশী দেশগুলোর থেকে শিক্ষা নেব। আমরা নিশ্চয়ই একটা মিলিটারি কু চাই না, আমরা নিশ্চয়ই পাকিস্তান হতে চাই না, আমরা নিশ্চয়ই বাংলাদেশ হতে চাই না, আমরা নিশ্চয়ই মায়ানমার হতে চাই না, আমরা একটা ভারতবর্ষই থাকতে চাই। ভারতবর্ষ, যে ভারতবর্ষ স্বাধীনতা স্বাধীনতা উত্তর ভারতবর্ষ, সেই সময় কিছু মানুষ, জওহরলাল নেহরুর মতো মানুষ, যে ভারতবর্ষকে যে পোক্ত সংবিধান দিয়েছে, বাবা সাহেব আম্বেদকরের মতো মানুষ যে একটা অত্যন্ত পোক্ত সংবিধান ভারতবর্ষকে দিয়েছে, আশা রাখি সেই সংবিধানকে সংবিধানকে হাতে নিয়ে চলবো, সেই সংবিধানের কথাগুলো মাথায় রেখেই আমরা চলবো।
এইটুকুই বলার ছিল। এবং ইন এ পজিটিভ নোট শেষ করব যে আজও সমস্ত কিছুর পর রামনবমী প্রচুর মিছিল হলো, মিছিল হতেই পারে, প্রত্যেকেই বেরিয়েছেন, বিজেপি বেরিয়েছে, তৃণমূল কংগ্রেস বেরিয়েছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রামনবমী পালিত হয়েছে, হতেই পারে যাদবপুর বিশ্ববিদ্যালয় পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরে নয়, অনুমতি নিয়ে যদি হয় তো ফেয়ার এনাফ, সেখানকার ছাত্রছাত্রীরা যদি করতে চান ফেয়ার এনাফ, সমস্যার কিছু নেই। কিন্তু যে যে যেটা আমরা দেখলাম আজ, যে মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা এগিয়ে আসছেন, এগিয়ে এসে জল দিচ্ছেন, গলা মেলাচ্ছেন, হাত মেলাচ্ছেন, এটাই যেন আগামী দিনে এটাই যেন আগামী দিনে বাংলার ধর্মীয় সংস্কৃতি হয়, বাংলার রাজনৈতিক সংস্কৃতি হয়। যেন আমি কি পড়বো, আমি কি ধর্মাচরণ করব, আমি কি খাবো, আমি কি ধরনের কথা বলবো, সেই সমস্ত কিছুর ওপর যেন কোনোভাবে কোনো অদৃশ্য শক্তি নিয়ত ছড়ি ঘোরাতে না শুরু করে। এবং আমার মনে হয় বাংলা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সেটা মাথায় রাখবেন এবং সেইভাবেই তারা ছাব্বিশের নির্বাচনে ঝাঁপাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের এপিসোড এখানেই শেষ করব। আপনাদের প্রত্যেককে অনুরোধ, আপনারা অনেকে দেখেন কিন্তু Roy Bahadur সাবস্ক্রাইব করেন না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, একটা জাস্ট বাটন প্রেস করে দিলেই সাবস্ক্রাইব হয়ে যায়। প্লিজ সাবস্ক্রাইব করুন, জয়েন করুন, thanks পাঠান এবং জানান যে আরো কিভাবে আমরা বেটার কন্টেন্ট দিতে পারি। আজ এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, শুভরাত্রি।